আজকে এই জমির দাম কতটা বেড়ে গেছে। বাবা যদি এই জমিটা নিত আমাদের কোনো সমস্যাই থাকতো না।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি চিন্তা করতেছেন?
কিছু না ভাই, ভাবছিলাম এই জমিটা নিব, কিন্তু মনে হয় আর নেওয়া হবে না।
কেন?
এই জমির দাম এত বেড়ে গেছে, এখন কিভাবে নিব? একটা সময় জমিটার দাম ছিল 100 টাকা স্কোয়ার ফিট, আর এখন 2000 টাকা স্কোয়ার ফিট। তখন আমার বাবাকে সবাই বলেছিল জমিটা নিয়ে নিতে, বাবা নেয়নি। তখন যদি এই জমিটা নিত আমাদের আজকে কোনো সমস্যাই থাকতো না।
সমস্যা কোথায় তাহলে এখন কিনে ফেলেন।
কিভাবে নিব? সংসারের এত চাপ, এত খরচ বেড়ে গেছে, এই ছেলে মেয়ের লেখাপড়া থেকে শুরু করে অনেক খরচ। এখন 100 টাকা স্কোয়ার ফিট হলে নেওয়া সম্ভব হতো, কিন্তু এত টাকায় তো নেওয়া সম্ভব না।
বুঝতে পারছি। আসলেই ভাইয়া এটা একদম চিরন্তন সত্য কথা। পরিবারের দায়িত্বর কারণে আমরা জীবনে অনেক কিছুই করতে পারি না। এই যে দেখেন, আপনারই এই জমিটা কেনার কত ইচ্ছা, কিন্তু আপনি কিনতে পারতেছেন না, শুধুমাত্র পরিবারের এত দায়িত্ব, এত চাপ, এসব কিছুর কারণে। একটা প্রশ্ন করি ভাইয়া?
হ্যাঁ, জিজ্ঞেস করো।
না মানে বলতে চাচ্ছিলাম যে এই জমির দাম 15 বছর পর কত হতে পারে?
কত আর হবে, না হলেও তো 10,000 টাকা স্কোয়ার ফিট হবে।
ততদিনে আপনার ছেলেও তো মেবি আপনার মতো বড় হয়ে যাবে, রাইট?
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি আমাকে একটা কথা বলেন, আজ থেকে 15 বছর পর যখন এই জমির দাম 10,000 টাকা স্কোয়ার ফিট হবে, তখন আপনার ছেলে যখন আপনার মতো অবস্থানে এসে দাঁড়াবে, তখন আপনার ছেলেও যদি এরকম কথাই বলে যে আমার বাবা আমার জন্য কিচ্ছু করতে পারে নাই, সামান্য 2000 টাকা স্কোয়ার ফিট এই জমির দাম ছিল, সে কিনতে পারে নাই, সে যদি তখন কিনতো তাহলে আজকে আমার জীবনে এত প্রবলেম হতো না, তখন আপনার কেমন লাগবে? অ্যাকচুয়ালি সব থেকে বড় কথা কি জানেন, আমরা প্রত্যেকটা সন্তান আজীবন শুধু মা বাবাদেরকে দোষারোপই করে গেছি। আমাদের উচিত না এটা করা। একটা কথা চিন্তা করে দেখেন, আজ থেকে কত বছর আগে যখন এই জমির দাম 100 টাকা স্কোয়ার ফিট ছিল, তখন আপনার বাবা এটা কেন কিনতে পারে নাই? একটাবারও নিজেকে প্রশ্ন করছেন? অবশ্যই তার উপরে পরিবারের চাপ ছিল, দায়িত্ব ছিল, এই সব কিছুর কারণেই কিনতে পারে নাই, যেটা আপনি আজকে বুঝতে পারতেছেন। কারণ আজকে সামান্য 2000 টাকা স্কোয়ার ফিট এই জমির দাম, এটা আপনি কিনতে পারতেছেন না, যেটা কিনা আজ থেকে আরও 15 বছর পর 10,000 টাকা স্কোয়ার ফিট দাম হবে। তখন আপনার ছেলেও যখন আপনাকে এইভাবে দোষারোপ করবে, আপনারও কিন্তু খারাপই লাগবে। একটা কথা কি জানেন, মা বাবা আমাদের জন্য জীবনে যা কিছু করছে এটাই তো অনেক কিছু। আমাদেরকে জন্ম দিচ্ছে, তারা আমাদেরকে মানুষ করছে, লালন পালন করছে, আমাদেরকে যোগ্য করে তুলছে যেন আমরা সমাজে ঠিকভাবে বসবাস করতে পারি। আর আমরা কিনা দিন শেষে তাদেরকেই দোষারোপ করি। একটা কথা সবসময় মাথায় রাখবেন, ওই সময় যেটা 100 টাকা মূল্য ছিল সেটা কিন্তু আজকে 2000 টাকা মূল্যের সমান। এমনকি আজকে যেটা 2000 টাকা মূল্য সেটা আজ থেকে 15 বছর পর 10,000 টাকা মূল্যের সমান। যাই হোক, আমি তাহলে আসি, ভালো থাকবেন। আমার বাবার জন্য আবার ওষুধ কিনে নিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উনি তো ঠিকই বলে গেছে, আমরা সবসময় বাবা মাকে ভুল বুঝেছি, কিন্তু কখনো এটা বুঝি নাই যে বাবা মা কোনো না কোনো চাপে পড়েই তো কোনো কিছু করে উঠতে পারে নাই। আজকে আমরা বাবা মা হইছি, দুদিন পর যখন আমাদের সন্তান বড় হবে তখন সেম প্রশ্ন তো আমাদেরকেও করবে যে আমরা কি করতে পারছি। আমরা না সবসময় বাবা মাকে দোষ দিয়েছি, ভুল বুঝেছি। সব দায়িত্ব কেন বাবা মার থাকবে? কিছু দায়িত্ব তো সন্তানেরও থাকে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আর আমি চেষ্টা করব 2000 টাকা স্কোয়ার ফিট দিয়ে এই জমিটা নেওয়ার জন্য। এটা আমাদের সন্তানের ভবিষ্যতে কাজে লাগবে। চলো।
চলো।